এগারোটা থেকে কথা শুরু করছি, ভোর পাঁচটা পর্যন্ত বলছি।
কত
হ্যাঁ, প্রেম করা হয়েছে।
প্রেম করে কখনো রাত জেগে কথা বলা হয়েছে নাকি?
হ্যাঁ, খুব হয়েছে। প্রথম প্রথম রিলেশন করলে তো সবাই চোখে সর্ষে ফুল দেখে, সবকিছু ভালো লাগে তার।
আহ, আপনি কি কি আহ, কে- কত সময় কথা বলেছেন রাত?
হাইয়েস্ট পাঁচ ঘন্টা।
ভোর হয়েছে নাকি কখনো?
হ্যাঁ, ভোর হয়েছে, ফজরের আজানের পরও কথা হয়েছে।
কেমন ফিলিংটা কেমন?
হ্যাঁ, ফিল সেই সেই লেভেলের জোস, বোঝানোর মতন না। কথার মাঝে স্বপ্ন দেখছি, কথা বলছি আর স্বপ্ন দেখছি, ঘুমে ধরতো না তখন।
কি স্বপ্ন দেখেন?
ওই তাই নিয়ে সংসার করবো, বাচ্চা কাচ্চা হইব, এগুলো। যেমন ধরেন এগারোটা থেকে কথা শুরু করছি, ভোর পাঁচটা পর্যন্ত বলছি।
কতদিন কথা বলেছেন?
আহ অনেক, এরকম এক দুই বছর।
দুই বছর। এই যে বাবা মা কিছু বলে নাই রাত জেগে কথা বলে?
লুকায় লুকায়া কম্বলের নিচে মানে যেভাবে বারান্দা যায় লুকায় লুকায় যে কোনো পজিশনে কথা বলতে হইব।
যখন সারা রাত কথা বলেন, মানে বিছানায় কি অবস্থায় থাকে?
হ্যাঁ,
এই কাত ও কাত শুয়ে বসে না লাফ খাড়া হয়, এমন করে সারা রাত কথা বলতেছেন, কিভাবে কিভাবে কথা বলেন?
আর ধরেন আর ধরেন এক সাইড হয়েই শুয়ে কথা বলে স্টার্ট করি, তখন ঘুমে ধরে না, ক্লান্ত লাগে না।
মানে একভাবে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, এটা কি সম্ভব?
হুম, সম্ভব, প্রেমে পড়লে সবই সম্ভব।
এই ভোর হয়ে যায় এক কাতে কথা বলা।
হ্যাঁ, ঘুমে ধরে না, ক্লান্ত লাগে না। আর
আচ্ছা, একটু জানতে চাইবো যে বাথরুমে কখনো বসে কথা বলা হয়েছে নাকি?
হ্যাঁ, বাথরুমও হয়েছে।
কি বলেছেন?
যখন মার ভয়ে, মা যখন মা যখন শাসন করতো তখন বাথরুমে বসে কথা বলতে হয় লুকায় লুকায়।
মানে তখন কেমন লাগে, অনুভূতি কেমন?
আর সেই লেভেলের জোস।
আসলে বাথরুমে কি কথা বলা যায়?
হ্যাঁ, যায় বাথরুমে, হ্যাঁ কথা বলা যায় তো।
আচ্ছা আপু, অনেকে আহ, প্রেম করার সময়
হ্যাঁ, রাত জেগে অনেকক্ষণ তো পাঁচ ছয় ঘন্টা কথা বলতে, এগুলো বলতে হয়।
আচ্ছা
মানে রাত্রে কথা বলার মেন উদ্দেশ্য এগুলো, মানে ভবিষ্যৎ নিয়ে কথা।
আচ্ছা, ভবিষ্যতে বাথরুমে কথা বলতে বলে গান গাওয়া হয়েছে নাকি, গান শোনানো হয়েছে নাকি?
হ্যাঁ, তাকে খুব গান শোনাইছি।
কি গান শুনিয়েছেন বাথরুমে বসে বয়ফ্রেন্ড?
আহ ওই নার্গিস আপার গানগুলো বেশি গাওয়া হয়।
একটু শুনি শুনি, এক লাইন শুনি।
বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ি দরকারি, আয়রে বন্ধু আমার আয়রে বন্ধু ঘরে আয় যৌবন জ্বালা। এরকম গান, মানে নার্গিস আপার গানগুলো বেশি গাওয়া হইতো।
আচ্ছা, এই যে বাথরুমে বসে যখন কথা বলেন, বাজে একটা ইয়ে আসে না, সেটা কেমন অনুভূতি লাগে তখন? না নাকে লাগে লাগে না?
আর না, ওরকম কিছুই লাগে না।
হ্যাঁ,
ওই বললাম না, প্রেমে পড়লে এগুলো কিছুই হয় না।
প্রেম করলে মানে বাজে কোনো সেন্টও সেই তখন মধুর হয়ে যায়।
বাথরুম, জঙ্গল, ওই আকাশ, ওই টিনের মানে টিনের চালার উপরে এগুলো আর কিছু, মানে জ্বর তুফান যাই হোক কথা বলা, এগুলো কিছু না।
আচ্ছা, কতজনে এখন পর্যন্ত প্রেম করা হয়েছে?
বয়ফ্রেন্ডকে সময় দিতে হইবে। আহ প্রেম দুইটা,
দুইটা। তার মধ্যে ফেক ছিল কোনটা?
প্রথমটা।